তারা ফিরবে কিনা, আমার কাছে মনে হয় এই প্রশ্নটাই বেমানান। আমরা আসলে তাদেরকে ফিরতে দিব না। আওয়ামী লীগকে আমরা আসলে আর বাংলাদেশে রাজনীতি করতে দিব না, দিতে চাইও না, এবং এটা আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে হওয়া উচিতও না। আপনারা জানেন যে কথাটা আপনি বলছিলেন যে আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠন এখনো রাজপথে তাদেরকে মাঝে মধ্যে দেখা যায়, তারা অনেকাংশে মিছিল করে। আসলে এই জায়গাটার প্রশ্ন আমাদেরও সবার, যে আজকে আমরা যারা এখানে একত্রিত হয়েছি, যে এত কিছুর পরও, বিশেষ করে ছাত্রলীগকে নিষিদ্ধ করার পরেও কিভাবে ছাত্রলীগের অনেকে এখনো রাজপথে মাঝে মধ্যে নামে এবং কেন তাদেরকে আসলে গ্রেফতার করা হয় না? এবং একই সাথে আওয়ামী লীগ, 24-এ আওয়ামী লীগ কি করেছে আমরা সবাই তার জলজ্যান্ত উদাহরণ। আমাদের ভাই, আমাদের বোনদেরকে খুন করেছে, গুম করেছে, নির্বিচারে জেলে ঢুকিয়েছে। তো আমরা মনে করি এত কিছুর পরে আসলে আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করার কোনো বৈধতা থাকতেই পারে না। আওয়ামী লীগকে, স্বৈরাচারী শেখ হাসিনাকে যেদিন আমরা দেশ থেকে হটাতে সক্ষম হয়েছি 5ই অগাস্ট, আমরা মনে করি সেদিনই আসলে আওয়ামী লীগের রাজনীতি বাংলার মাটিতে নিষিদ্ধ হয়ে গেছে। কিন্তু এরপরও আমরা আসলে এটা নিয়ে সন্দিহান যে আওয়ামী লীগ এরপরও কিভাবে বারবার নিজেদের অস্তিত্ব জানান দেওয়ার সুযোগ পায়। আপনারা জানেন, তারা মাঝে মধ্যেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও নিজেদের অস্তিত্ব জানান দেয়। আমাদের আজকের এখানে বিক্ষোভ কর্মসূচির মূলেই হচ্ছে যে ইন্টারিম আসলে কি করছে, যেই আমাদের 2000 শহীদদের রক্তের উপরে আমরা ইন্টারিমকে এখানে বসিয়েছি, অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উপদেষ্টা রয়েছেন, তারা আসলে কি করছেন? তো আমরা মনে করি জুলাই আমরা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছি, একত্রিত থেকে স্বৈরাচারী হাসিনাকে হটাতে সক্ষম হয়েছি, ঠিক একইভাবে এখনই আবার দলমত নির্বিশেষে সবাই একত্রিত হয়ে আওয়ামী লীগের রাজনীতিও নিষিদ্ধ করতে সক্ষম হব। আসলে আপনি যে প্রশ্নটা আমাকে করছেন, এই প্রশ্নটা আমারও, যে আব্দুল হামিদ কিভাবে বাংলাদেশ থেকে সেফ এক্সিট পায়। শুধুমাত্র আব্দুল হামিদ না, বাংলাদেশে এই মুহূর্তে অসংখ্য আওয়ামী লীগের নেতাকর্মীরা কিংবা আওয়ামী লীগের দোসররা সেফ আছেন বলে আমরা মনে করি, আমরা ধারণা করি। কারণ আমরা কিছুদিন পরপরই শুনতে পাই যে আওয়ামী লীগের এই নেতাকর্মী দেশ ছেড়ে পালাচ্ছেন, এই নেতাকর্মী দেশ থেকে যাচ্ছেন। তো আসলে এই সেফ এক্সিট দেওয়ার কারণ কি? ইন্টারিম আসলে কাকে ভয় পায়? ইন্টারিম কেন আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ করতে পারে, নিষিদ্ধ করতে পারেনি এখনো? এই প্রশ্ন আমাদের। আমি শ্যামলী সুলতানা জেদনী, আমি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় সংগঠক হিসেবে আছি।